আমার কাছে একটা কমেন্ট আসলো, কমেন্টটা দেখে আমার মনে হলো কিছু কথা আমি তোমাদের সাথে আলোচনা করি। বেসিক্যালি কমেন্ট তুলে নিয়ে এসে ভিডিও করার ইয়েটা আমার ঠিক নেই যে কোনো একটা বিষয়ের ওপরে গোটা একটা ভিডিও নামিয়ে দেবো, বাট আমার মনে হলো এই বিষয়টার ওপর দুটো কথা বলা উচিত। তো সারাদিনের এইটাই আমার সেকেন্ড ভিডিও, কারণ যেহেতু বাড়িতে একটা কাজ চলছিল যার জন্য সম্ভব হয়নি সকালে একটা ভিডিও, তারপরেই এখন। তো যেটা বলছি, কমেন্টটা চোখে পড়লো, তো কমেন্টটা যেটা ছিল সেই বিষয়টাতে যাওয়ার আগে ওয়াইটির যে পরিস্থিতি আমি সেটা দেখছি যে কোনো মতে হুম কোনো মতে হেন তেন যেন প্রকারে ফোকলার লেভেলে সন্দীপকে এনে দাঁড় করাতে হবে, তাই তো? যেন তেন প্রকারে এটাকে বোঝাতে হবে যে ফোকলার মতন সন্দীপও কোথাও না কোথাও অন্যের বউকে চুরি করে নিয়ে চলে এসেছে। এটাকে এনি how বোঝাতেই হবে। এটার জন্য জান প্রাণ ত্রাণ সব লাগিয়ে দিচ্ছে মানুষ। ইয়েস, জান প্রাণ ত্রাণ পর্যন্ত লাগিয়ে দিচ্ছে যে এই জিনিসটাকে প্রুফের খাতায় আনতে হবে। কিন্তু এরকম আমরা প্রচুর জিনিস দেখেছি ওয়াইটিতে, যতই চেষ্টা করো না কেন যে অ্যাকচুয়ালি কোনো রকম কোনো অন্যায় করেনি সে কিন্তু কোনো না কোনোভাবে ওয়াইটিতে টিকে রয়েছে, আর এগেনস্টে যারা আছে তারা কিন্তু, আর অপোনেন্টের মানুষজন কিন্তু নানান রকমভাবে চেষ্টা করে গেছে, আর তাদের চেষ্টাটাকে ধরাশায়ী করে সেই মানুষগুলো সম্পূর্ণরূপে এখনও ওয়াইটিতে টিকে আছে। তার মধ্যে নাম্বার ওয়ান লিস্টে আমি আছি। প্রচুর হয়েছে, প্রচুর, খুব সহজে খুব খুব ইজি টার্গেট হিসাবে নানান রকমভাবে প্ল্যানিং প্লটিং করে আমাকে তো মানে ওয়াইটি ছাড়া করার কোনো চেষ্টায় ত্রুটি রাখেনি, কোনো রকম ত্রুটি রাখেনি। শুধু ওয়াইটি কেন, এই দুনিয়া ছাড়াতে আমাকে কোনো রকম ত্রুটি রাখেনি। তো তারা কোনো না কোনোভাবে ধরাশায়ী হয়েছে। এখন নেক্সট টার্গেট এদের প্রত্যেকটা টাইম টু টাইম এদের টার্গেট ভ্যারি করে। এখন যেটা মেন টার্গেট হচ্ছে সেটা হচ্ছে সন্দীপ। খুব ভালো কথা। তো সেই কমেন্টটা আমার মনে হলো আজকে প্রচণ্ড পরিমাণে ভাইটাল, আর সেই বিষয়টা নিয়ে দুটো কথা বলাই যেতে পারে। তো যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তেড়ে ঘুম দিয়েছি, ঘুম থেকে উঠে জাস্ট এখন এসে বসলাম তোমাদের কাছে। তো এবার যে কমেন্টটা এসেছে, আইফোন খালি শখের বাস্তে রয়েছে, মানে আমিও ইউজ করব না, মিস্টার ঘোষও নাছোড়বান্দা যে তোমাকে ইউজ করতেই হবে। তো আমি তো ভাই এত দামি ফোন আমার পক্ষে হ্যাঁ ইউজ করা সম্ভব না। এটাই দেখতে সুন্দর, সুন্দরের মতন বসে থাকে। আমার বাবুর ফোন খুব ভালো চলছে। তো যাই হোক, কমেন্টটা পড়ি। হুম, এটা এসছে আজকে দীপ্তিদির করা যে ফার্স্ট ভিডিও, যেখানে সাদা পাটালি, ইয়েস সাদা পাটালি মানে হচ্ছে এই ভদ্র মহিলাকে আমি একটা সময় খুব সম্মান মানে সম্মান দিতাম। সম্মানটা কেন দিতাম? কারণ আমার মনে হতো যে কোথাও না কোথাও এডুকেটেড একজন মানুষ, শিক্ষিত একজন, তার শিক্ষাটা কাজ করে। কিন্তু যখন উনি কাল বললেন যে ওনার মানবিকতা ল্যাটাদীপ্তর মতন কিছু মানুষের কাছে গিয়ে পড়ে আর তাদের প্রতি উনি মানবিকতা দেখাতে সোচ্চার হন, কারণ সে তো কোনো খুন চুরি ডাকাতি কিছু তো করেনি, তাহলে সন্দীপ কি করেছে? হ্যাঁ সাদা পাটালি ম্যাডাম, সন্দীপ কি করেছে যে সন্দীপের ওপর যত রাগ গিয়ে পড়ে, সন্দীপকে যারা সাপোর্ট করছে তাদের চরিত্র হনন। আপনি অ্যাকচুয়ালি কি বলবো, আপনার মতন মানুষ যখন ওই যে আমার ক্যারেক্টার বিশ্লেষণ করতে বসলেন না, তখনই আমি বুঝে গেছি যে আমার ক্যারেক্টার বিশ্লেষণ করার আগে নিজের গিরেবান পে ঝাঁককে দেখো, ল্যাটার মতন মানুষকে সাপোর্ট করছেন, তার মানে আপনিও বয়সকালে কি গুল খিলিয়েছেন আর এখনও কত গুল খেলানোর মতন মানসিকতা বা ইচ্ছা রাখেন আপনি মনের মধ্যে। যাই হোক, আপনাকে বলতে গিয়ে আমার প্রচণ্ড রুচিতে বাধে, because third class fourth class আপনার খুব গায়ে লেগেছিল, বাট এটাই বাস্তব, আপনি যেটাকে সাপোর্ট করছেন। যাই হোক, সেই কথায় যাব না। তো ওই সাদা পাটালিকে যখন মানে দীপ্তিদি একদম জায়গা মতন দিচ্ছিল, সেই সময় ওই ভিডিওর সেকশনে একটা কমেন্ট আসে। কমেন্টটা হচ্ছে, এই সেই লোক যে কিনা টিনার বাবাকে ফোনে বলেছিল বেচুর মায়ের দেখেই গাবলা নাকি পরকিয়া করতে শিখেছে। Point to be noted. সারা ওয়াইটি শুনেছে সেই ভয়েসটা, আর আজও গামলার চ্যানেলে গেলে শোনা যাবে। এত অবধি দিয়ে আমি আগে দুটো কথা বলি দীপ্তিদিকে। প্রথমে আমি দুটো কথা বলি। দেখো দীপ্তিদি, জায়গা মতন সঠিকটা তুলে দিয়ে দিচ্ছ বলে না অনেকের জায়গা মতন খুব ফাটছে, আর তোমাকে দেখে ওয়াকথু মনে হচ্ছে। যাদের নিজেদের এক একটা ক্যারেক্টার ওয়াকথু, তাদের জায়গা মতন যখন তুমি দিয়ে আসছো শুকনো লঙ্কা ডলে দিয়ে, সেই ঝালটা সহ্য না করতে পেরে ওয়াকথুটা তাদের মুখ দিয়ে বেরোনোর চেষ্টা করছে, কিন্তু তারা সেটাকে করতে পারছে না বা নিতে পারছে না তোমার জিনিসটা। তো এই যে লোকটির কথা বলেছে, এই যে লোকটি, হুম, এই লোকটি হচ্ছে, না না সন্দীপ না, আমাদের বেশ মাসে সন্দীপ না, না না, এ হচ্ছে পাল্টু পিসো। ইয়েস, এই পাল্টু পিসো। আজকে তো আমাকে কথাগুলো বলতেই হবে। আজকে যখন দীপ্তিদি প্রথম আমাকে এই ভিডিওর সেকশনে দেখছিলাম যে ওই পুরোনো ভিডিওগুলো যখন চালাচ্ছিল, এই পাল্টু পিসোর কিছু কথা শুনছিলাম। হুম, আমি এই ওই সময়ও ভিডিওগুলো দেখেছি যখন সীমাদি ওদের বাড়ি গেছিলো, বাট যখন পুনরায় চালাচ্ছে, এটা সীমাদিও জানে, এই পাল্টু পিসাকে আমার দু চক্ষে সহ্য হয় না।
আমি এরকম মানুষকে সহ্যই করতে পারি না যে যে কিনা এই মুহূর্তে দাঁড়িয়ে তোমার ক্যারেক্টার বিশ্লেষণ করবে আর পরক্ষণে গিয়ে তুমি তার গালে চুমু খাবে, যেমন এই পাল্টো পিসো করেছিল। সন্দীপদের রিলেটিভ হওয়া সত্ত্বেও এই পাল্টো পিসো কিন্তু খুব নির্দ্বিধায় সন্দীপের মায়ের নামে, মানে শিলাদেবীর নামে কটু কথা গিয়ে গামলার বাবাকে ফোনে বলেছিল। আর সত্যি সত্যি এই ভয়েসটা আমরা শুনেছিলাম, এখানে কোনো দ্বিমত নেই। কিন্তু সেই পাল্টো পিসো যখন ওইখানে এসে বসে দুটো কথা বলছে, তার কিন্তু কোথাও না কোথাও একটা ইতস্তত ভাব হচ্ছে যে উনি যে একটা ভুল কাজ করেছেন, একটা অন্যায় কিছু করেছেন। এইবার কথা হচ্ছে, যখন কথাগুলো, যে কথাগুলো বলেছে উনি, এবার আমি নেক্সট লাইনগুলো পড়ি, হুম এক সেকেন্ড। বলছে, এই সেই নিজের লোকটা যে কিনা গামলার বাবাকে বলেছিল বেচু তার বউকে দু চার ঘা দিয়েছে। আচ্ছা, এই সেই লোকটা যে কিনা গামলার বাবাকে বলেছিল বেচু তার বেচুর বন্ধুদের তার বউয়ের দিকে নজর আছে। আচ্ছা, এই লোকটি দুটো বরের ঘরের মাসি আর কনের ঘরের পিসি। আচ্ছা, এটা আপনার প্রমাণ? দীপ্তিদিকে প্রশ্ন করছে। পাল্টু পিসো হিসাবে যে ওয়াইটিতে বিখ্যাত, সে আপনার প্রমাণ? ভালোই ঠান্ডা পড়েছেন, যান গিয়ে লেপ কম্বল গায়ে দিয়ে ঘুমান। ওরা বলল গামলা ছেলেকে নিয়ে যায়নি, অমনি সেটা লোকে মেনে নেবে। যে লোকটা বলেছিল গামলা তার শাশুড়িকে দেখে পরকীয়া শিখেছে। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে, এই লোকটাকে পরে দিচ্ছি, সরি এই মহিলাই তো I think, এটা কি নাম আছে, মিতা সান্যাল। আচ্ছা, তো এই সান্যালকে পরে দিচ্ছি, এম সান্যালকে আগে বলে দিই। এই যে বিষয়টা, এটা হচ্ছে গামলার পিসি যে কিনা সন্দীপদের পাড়ায় থাকে আর সন্দীপের সম্পর্কে কাকিমা হচ্ছে, পাড়াতো তো কাকিমা, ওদের বাড়িও ওদের বাড়ির ওপর থেকে। এবার ঘটনাটা হচ্ছে, পাল্টু পিসো ওখানে জানা বলেছে, মানে গামলার বাবাকে যেটা বলেছে সেটা তো তার অকাত সে দেখিয়ে দিয়েছে, বাট সন্দীপদের বাড়িতে বসে পাল্টু পিসোর থেকেও কিন্তু পিসির গলা বেশি শোনা যাচ্ছিল। আর পিসিকে পিসিকে পিসি কিন্তু সন্দীপের পিসি না, পিসি হচ্ছে গামলার পিসি। ইয়েস, গামলার পিসি গামলার ক্যারেক্টার অ্যাসিনেশন করেছে, অ্যাসিসিনেশন, তাই তো? আবার রত্না ম্যাডাম আবার বলবে যে ওরে বাবা রিম্পা এখানটা ভুল হলো। আচ্ছা, যেটা বলছিলাম তো, মানে বিচার করেছে ক্যারেক্টার, যে কেন আঠেরো বছর বয়সে এই মেয়েকে বিয়ে দেওয়া হলো। কারণ যে ছেলেটির সাথে তার বিয়ের আগে সম্পর্ক ছিল সেটা স্বাভাবিক, তার পিসি কী করে জানবে? এই পিসি কী করে জানবে?
এই সম্পর্ক ছিল, সেই ছেলেটি কোনো কর্মের ছিল না সেই সময়, আর ঘনিষ্ঠতা বেড়ে যাচ্ছিল ক্রমশ, যার জন্যই কিন্তু ওই আঠেরো বছর বয়সে এই চক্রবর্তী বাড়ির মেয়েকে মিত্র বাড়িতে ফেলে দিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, চক্রবর্তীর বাড়ি মিত্র বাড়িতে এসেছে, মিত্র বাড়ির লোকের অবজেকশন ছিল যে আমরা তো কায়স্থ, ওরা তো ব্রাহ্মণ, ওরা কি ওদের বাড়ির মেয়েকে আমাদের বাড়িতে দেবে? হ্যাঁ, এটা কি ঠিক? কারণ ওরা রাজি। কেন রাজি? আজকে যারা প্রশ্নটা তুলছো তাদের প্রশ্নটা করা উচিত গামলার মা বাবাকে, যে এতটা হটকারী সিদ্ধান্ত কি করে? আঠেরো বছর বয়স, সেই অবস্থায় ব্রাহ্মণ না এমন ছেলের সাথে পাঁচ দিন বিয়ের আগে থেকে পুজোর সময় এসে যখন মা মেয়ে ঢুকলো তখন আর পিসির বাড়ি যায়নি। তখন পিসির বাড়ি ভার মেজাক পাল্টো পিসো, পাল্টো পিসোকে ধরবোই না, এগুলো সব পিসির বলা কথা, এগুলো পিসির বলা কথা। আর পিসিকে গামলার আপন। তো এই পিসি বলেছে পুজোর সময় যখন মা মেয়ে আসে তখন কিন্তু আর পিসির বাড়িতে ওঠে না, পিসির বাড়ি মানে আসা ঢোকার বদলে তারা ডাইরেক্ট ঢুকে যায় ছেলের বাড়িতে, মানে সন্দীপদের বাড়িতে, আর পাঁচ দিন এখানে কাটিয়ে যায়। তাই তো? কোন বাড়ির মহিলা বা সরি কোন বাড়ির গার্জেন অ্যালাউ করে তাদের বাড়ির মেয়ে বিয়ের আগে ছেলেকে জানা বোঝার জন্য পাঁচটা দিন পাঁচ রাত্রির কাটিয়ে রেখে যায়? আপনার মা বাবা, আমার মা বাবা, আমরাও তো দেখে শুনে বিয়ে করেছি, আমিও দেখে শুনে বিয়ে করেছি। তো তাহলে সেখানে দাঁড়িয়ে আমার তো প্রয়োজন পড়েনি যে বিয়ের আগে পাঁচ রাত্রির এসে কাটিয়ে যাব। এটা তো প্রেমের বিয়ে ছিল না, এটা সম্বন্ধের বিয়ে ছিল। তাহলে পাঁচ দিন পাঁচ রাত্রির কাটিয়ে গিয়ে তখন মা বাবার মনে হয়েছে যে ছেলেটিকে এই মেয়ে ভালোবাসছে, মানে নানা দাদান ফোকলা, তার থেকে লাখ গুণে বেটার অপশান এই সন্দীপ। একটা মাত্র ছেলে, অত জমি জায়গা, বিন্দাস আরামে খাবে, আর সবচেয়ে বড় কথা ছেলে সরল সিধা, পয়েন্ট। মেয়ে তো ধূর্তবাজ, সেটা আর কেউ না জানুক, মা বাবা জানতো, মা বাবা জানতো। এইটা অপশান, একটা বেটার অপশান মনে করেছে সন্দীপকে। আজকে যখন পাঁচ বছর সংসার করার পরে মানে স্বাদ মিটে গেছে, তখন ওই পুরনো প্রেম জেগে উঠে পুরনো প্রেম বুঝিয়ে দিয়েছে ওই মুম্বাইয়ের বড় বড় বিল্ডিং দিয়ে ছবি পাঠিয়ে যে আমি যেখানে আছি তুই কোন অজপাড়াগায় পড়ে আছিস। এইগুলো না বাস্তব, এগুলো ফ্যাক্ট। আজকে যারা গলা উঁচিয়ে সন্দীপকে নগ্ন করার চেষ্টা করছে, তারা যাকে সাপোর্ট করছে সে নিজের ব্রার হুকটুকু অন্যের হাতে তুলে দিয়েছিল। যদিও বা সে বিয়ের আগে থেকে তার প্রেমিক ছিল, কিন্তু একটা মেয়ে বা একটা ছেলের জীবনে বিয়ের আগে অনেক সময় অনেক কিছু ঘটে, তারা অনেক সময় অনেক সম্পর্কের মধ্যে পড়ে, বেশিরভাগ ক্ষেত্রেই বলছি। কিন্তু কপালে না থাকলে তাদের দেখাশোনা করেই বিয়ে হয়, মানে চাল যেখানে মাপা থাকে তার সেখানেই হয়। গামলারও সেটাই ছিল, সেটাই ছিল। আজকে ওই পিসি বলল যে যদি আজকে ওই পর পরের ছেলেটির সাথে প্রেম ট্রেম না করতো তাহলে ওর এই সংসারটা সুখের সংসার ছিল, সুখের সংসার ছিল।
একটা মানুষ কি চায় একটা সুখের সংসারের মধ্যে? একটা ভালো মানুষ, যে মানুষটা তাকে বোঝে, একটা ভালো মা পরিবার যেখানে কোনো রকম ঝুট ঝামেলা থাকে না, আর দুবেলা দুমুঠো খেয়ে পরে বেঁচে থাকতে পারে, ছেলের কোনো ফালতু নেশাবান থাকে না, তাই তো? এটা এটা মনে করে একটা একটা ভালো ছেলের ক্ষেত্রে। তা পাঁচ দিন পাঁচ রাত্রির যখন কাটিয়ে গেছে, ছেলে সেই সময় কিছু বললো না, হঠাৎ করে মানে বিয়ের রাত্রিরেই ওকে ছুতে পারেনি বলে এক বছর দেড় বছর বলে ছোঁয়নি। মানে কোন লেভেলে গিয়ে বলতে হয় শুনে নাও। আর বিয়ের পরের দিন সকালে উঠেই বেসিনে কি থুতু ফেলেছে না কি করেছে, তোর বাবার বেসিন না, মানে পাঁচ দিন পাঁচ রাত্রির কাটিয়ে গেছে কিন্তু না, কিন্তু সেই সময় কিন্তু সব ভালো ছিল, একদিনের মধ্যেই বলে সব একদম চেঞ্জ হয়ে গেল। অ্যাকচুয়ালি না, তখন মনটা তো মজে আছে ফোকলার দিকে, তখন ফোকলার দিকে। আর এইসব সাদা পাটালি মার্কা এডুকেটেড লেডি, যারা মাত্র উপরের দিক থেকেও এডুকেটেড, তাদের কাছে ফোকলার মতন মানুষেরা হচ্ছে মানে মানবিকতা দেখানোর জায়গা। অন্যের বউ ভাগিয়ে নিয়ে যায় মানবিকতা দেখানোর জায়গা। হুম, নাহলে ওই যে রুনুবা, ওরে বাবা রণদীপ্ত বাবু ইউ আর রক, ওই আমাদের ফেস কষ মাসে এখন ওই মনুকে রুনুবাবু ডাকছে। বাবা ভগবান, আমি খালি ভাবি কোথায় আছি এসব নছল্লাগিরি দেখার জন্য, কোথায় আছি। কিন্তু দোষ কার? ওই লোকটার, মানে সন্দীপের। তাই যে এই কমেন্টটা দীপ্তিদির কমেন্ট বক্সে করেছো প্রমাণ, যদি এই লোকটা, এই পাল্টো পিসো যদি গিয়ে বলে যে সন্দীপের মাকে দেখে গামলা শিখেছে পরকীয়া, সেইটা যদি বিশ্বাসযোগ্য হতে পারে, আপনি ওটা বিশ্বাস করেছিলেন না? হুম, সেটা যদি বিশ্বাসযোগ্য হতে পারে, আজকে গামলার পিসি বসে যা যা কথা গামলার এগেনস্টে বলেছে হান্ড্রেড পারসেন্ট সঠিক কথা বলেছে। বাচ্চা সোফায় বসেছিল, মা নিয়ে যায়নি, ঠিক আছে, এটা বাস্তব। মা আজকে বাচ্চা বাচ্চা দেখিয়েছে এই কারণের জন্য, কারণ ওর চ্যানেলে দুটো স্ট্রাইক সন্দীপ মিত্র মেরেছিল। পাঁচ দিন পাঁচ রাত্রির খাওয়া মাল, সে পাঁচ বছর সংসার করে তার আর স্বামীকে ভালো লাগে না, তার এখন ল্যাটাকে ভালো লাগে। সমস্তটা ক্লিয়ার। যে শাশুড়ি বৌমাকে হাত ধরিয়ে ঠেলে গান শিখিয়ে পাড়ার অনুষ্ঠানে গাওয়াতে যেতে পারে যে তোমাকে গাইতেই হবে, আমার বৌমা গাইবে, সে যে কতটা খতরনাক শাশুড়ি সেটা তো ভাই আজকের যুগে না দাঁড়ালে জানতাম না। সবসময় আতু আতু কুতু কুতু, তাহলেই ভালোবাসা। ভালোবাসা প্রকাশ্যে, উপর শক্ত রেখে ভেতরে নরম থেকেও ভালোবাসা যায়। তো যাই হোক, চলো দীপ্তিদিকে এটাই বলা, তুমি জায়গা মতন দিচ্ছ, অনেকে নিতে পারছে না। আর thank you আজকের ভিডিওটার জন্য। সবাই খুব ভালো থেকো।